দাদা, আমি না এই ফ্র্যাকশনের অঙ্কটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দিবি?
পারছিস না বুঝতে?
দাদা!
বাবাই ডাকছে কেন? আরে তুমি আগে চলো তো, ভেবো পরে। কি হলো কি হলো? এখানে তো লাইটই নেই। দাঁড়াও, ফোনের টর্চটা জ্বালাই। কারেন্ট চলেছে। এই বাবুর বাবা, ওঠো।
দাদা ভূত হয়ে গেল কি করে? এই দাদা, আমি না তোমাকে সব সিক্রেট বলে, তুই ভূত হয়ে মা বাবাকে সব সিক্রেট বলে দিবি না তো?
ও ভূত, তোমার কি ইচ্ছা? আমরা তোমার সব ইচ্ছা পূরণ করব। তোমার ছেলেটাকে ছেড়ে দাও।
আমার সব ইচ্ছা পূর্ণ করে।
তাহলে আমার ইচ্ছাটা পূর্ণ করেই ফেলি।
তাহলে তুই আমার সঙ্গে নিতার বিয়ে দিয়ে দিবি?
তুমি আমার ছেলের বান্ধবীকে বিয়ে করবে কেন?
তুমি তো ভূত আর নিতা দিদি তো মানুষ, তাহলে তুমি বিয়ে করবে কি করে?
আমার ইচ্ছা, যদি আমাকে বিয়ে না দিস তাহলে কিন্তু
আমি তো ওদের খেয়ে নেব। এই তুই তো কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে তুই করে কথা বলছিলিস, আর এখন তুমি করে কথা বলছিস কেন? আর আমার ছেলের মতন ভয়েসে কথা বলছিস কেন তুই এখন?
আমার গলাটা একটু বসে গেছিল।
তো নিতার সঙ্গে যখন ভূত দাদার বিয়ে দিচ্ছে, তখন আমার সঙ্গে রাজকুমারী বিয়ে দিয়ে দাও না গো।
বাবাই, মনে হয় ও আমাদের সঙ্গে নাটক করছে ওর ইচ্ছে পূরণ করানোর জন্য।
বাঁচাও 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 বাঁচাও
রে বাবা রে, মা তো মেরে ফেলছে তাড়াতাড়ি, আমাকে না মেরে দেয়, আমি পালাই। তোমরা এবার দাদাকে ছাড়ো, নাহলে এবার সত্যি আমার ভূত হয়ে যাবে।
মনে পড়ল, আমি যখন কবরস্থান দিয়ে আসছিলাম তখন একটা লোক কবরস্থানে যাচ্ছিল। আমি তো ভাবলাম ওই ভূত, ওই ভর করেছে বাবুর উপর, তাহলে কি ও সত্যিকারের ভূত? কিন্তু আমি তো সেজেছিলাম।